শোনো, তিলকটা লাগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ দাও,
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
তুমি এখানেই থাকো।
ভাইয়া, আমাদের ধোকা দেয়া হয়েছে ভাইয়া। আমার মেয়ে একজনের সাথে পালিয়ে গেছে।
ও এসব কি বলছে?
পাগল হয়ে গেছিস তুই, এসব কি বলছিস? ও হয়তো আশেপাশেই কোথাও আছে, ভালো করে দেখ।
রাতের বেলা তিনজন লোক এসেছিল ভাইয়া, মেয়েটা ওদের সাথেই পালিয়ে গেছে।
তেজ, তেজ।
হে ভগবান, এই সব কিছু ওই করেছে ভাইয়া। যে ছেলেকে আমরা চিনি না, জানি না, তেজ ওর সাথেই আমার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে।
বড় বাবা, ওরা আসলে দুজন দুজনকে ভালোবাসে।
হ্যাঁ তো তুই ওদের দুজনের বিয়ে দিয়ে দিবি?
না বড় বাবা,
ওদের ছোটবেলায় এই বিয়ে পাকা করা হয়েছিল। না বুঝে শুনে ও যদি কাউকে ভালোবেসে ফেলে তো ওকে ভালো মন্দ না বুঝিয়ে পালাতে দিয়ে বিয়ে করতে সাহায্য করেছিস।
ছি, ছোটবেলায় জেল খেটে আমাদের মান সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছিল।
ভাইয়া,
থাম। আর এখন এই বিয়েটা ভেঙে দিয়ে বাকি সম্মানটাও শেষ করে দিল। এখন আমরা কি করে মাথা তুলে বাঁচবো? বরপক্ষকে কিভাবে মুখ দেখাবো বল?
ওকে কি জিজ্ঞেস করছেন? সব আপনার বড় ভাই করিয়েছে, এখন না বোঝার ভান করে দাঁড়িয়ে আছে।
কি করছো তুমি? তেজ, কি করছিস? ছাড় ওনাকে।
থাম, কি করছিস?
তেজ,
ছেড়ে দে ওনাকে।
তেজ, কি করছিস
এই, আমার চোখের সামনে তুই ওনার গায়ে হাত তুলছিস? ভাইয়া, আমি এখন সব বুঝে গেছি। এই বাড়িতে আমার সম্মান কতটুকু আমি বুঝে গেছি।
আঙ্কেল, আঙ্কেল মাফ করে দিন, সরি, আমার ভুল হয়ে গেছে আঙ্কেল।
ব্যাস, অনেক হয়েছে। ভাই, এখন থাম তুই। তোর আসল চেহারা আমার সামনে চলে এসেছে। ভাইয়া, আপনার লাইফে ও এমন সাহস পেয়েছে। আপনাদের সবাইকে প্রণাম করি।
আঙ্কেল দয়া করে আমার কথাটা একটু শুনুন।
আজ থেকে আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। চলো এখান থেকে।
তুই? এতটুকুও মাথায় রাখলি না যে মানুষটা একজন মুরব্বী। আজ একটা পরিবারকে ভেঙে এক নিমেষেই তুই টুকরো টুকরো করে দিলি। আজকের পর থেকে এই বাড়িতে কখনোই তোর পা রাখবি না।